তুমি এখনো শোউনি বুঝলা আজকে তোমার হাতের রান্নটা যা হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই ইস মেট সামনে তুমি যে কিসব বল না নাও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়ব আজকে বিশাল ঘুম পাচ্ছে ও বাবা চুদনা মানে কি গো এই কি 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 বললি তুই এই বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস ها আমি কি জানি কি ফাটা আমাকে স্কুলে গিয়ে শিখিয়েছে কি তোকে এসব কথা ফাটা শিখিয়েছে তোকে আমি কতবার বলেছি না স্কুলে গিয়ে এসব বাচ্চাদের সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি না কি বলেছে ফাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তির ছেলে কি হল ওরা নিজের মতো আবার মেয়েটাকে উল্টো পাল্টা শেখাচ্ছে দাঁড়াও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা কি গেলে যে কেমন যেন একটা আজব শব্দ আসছে না শব্দ কই ও মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়েও না চলো চলো কাকা আরে তুমি মনে হচ্ছে ঠিকই শুনেছি গো এটা আবার কিসের শব্দ হ্যাঁ রে হরি জায়গাটা না খুব একটা ভাল লাগছে না রে আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে

চন্ডে ভুদা আমি যদি আর কোনোদিন শুনি যে তুই আমার মেয়ের সাথে স্কুলে গিয়ে কথা বলেছিস বা আমার মেয়েকে খিস্তি শিখিয়েছিস তাহলে চুদির ভাই পরেরবার তোর বাড়িতে এসে তোর তো দাদু লেওড়া ছিল আমি ডাঙ্গুটি খেলবে বল দিলাম আচ্ছা ঠিক আছে আমি আর কোনোদিন কথা বলবো না আশ্চর্য কালকে সকালেই হারান্দার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল এত আশাই করা যায় না আমার তো দেখে বুকের ভিতরে কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জল জানতো মানুষের একই অবস্থা আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জল জানতো মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাসে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত দূষে খেয়ে নিয়েছে বাবারে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনিরি কাজ না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না ঠিকই বলেছ এই পুঙ্গা মেরেছে এই সে বাবা কি হয়েছে দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে বলটু তেমন কিছু জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা নাকি কোনো ডাইনির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় দিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে তোdna শুধু কি রক্ত চুষেছিল নাকি? এই চোখে লওরা তো তুলে নিয়ে গেছে। এই দিন না না এই সিনেমাও দেখতে পাচ্ছি না। উনি পট্টদা ব্যপটা দেখে কি বুঝলা? এটাই বুঝলাম যে এই রকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আর অনেকবার ঘটেছে। আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না। এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি? তারপর আলোচনা করে দেখতে হবে। আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গিয়ে এই ভাতারমারি গ্রামের ছোট্ট একটা মোরল তাই না সেইখানে দাঁড়াইয়ে আমার কাজ হইলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোড়লমশাই আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানদাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ববোধ আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ কইরা বসে আছে

আমি যদি হতাম না তাহলে দেখি চোদ কাকে বলে হ্যাঁ সবই তো বুঝলাম কিন্তু তুই অত খোঁজে যাচ্ছিস কেন কোন বালকি কি করলো কি না করলো ওসব আমাদের দেখে লাভ নেই আমরা আমাদের দায়িত্ব পালন করলেই হবে আচ্ছা দা পুরো গ্রামটাকে পাহাড় দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেবিক ভলান্টিয়ার দিই তাহলে কেমন হয় নাকি ওই চন্দনা গুলো বালার করে উপরে ছাল দরকার নেই হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায় কি উল্টোপাল্টা কথা বলছিস তুই হ্যাঁ গো না আমি একদম উল্টোপাল্টা কথা বলছি না কবে আসার পথে তো গ্রামের লোকজনরা তাই বলছিল, তোমার বিশ্বাস না হলে তুমি ফকে কে জিজ্ঞাসা করো না ফকেও তো ছিল আমার সাথে হ্যাঁ রে বালটু ল্যাংটা ঠিকই বলছে কাল রাতে নাকি গ্রামের আরও একজন মারা গেছে আমি আর ল্যাংজা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একই হবে মারা গেছে এ মারার গ্রামে এসব কি হচ্ছে রে আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না রোজ রাতে একটা করে মরে যাচ্ছে ও না আমি বুঝে গেছি রাত্রেবেলায় বলে বাড়ির থেকে মেরে যাবে না তাহলেই খবরই চলছে করা যাবে কে মারছে কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামে সব মানুষই মরে যাবে প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে এখন এটা যেন একটাই রাস্তা আছে নে মারা সেটা আবার কোন রাস্তা রাস্তা নয় রে রাস্তা না চৌ রাস্তা আমাদের গুদুম বাবা আহ এই মালটা তো দেখি উড়ে বেড়াচ্ছে রে হ্যাঁ ফুটো হাত জোর কর আরে দাঁড়া বাড়া আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটাকে কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বল কি করতে এসেছিস এখানে ওই রক্তদোষের হাত থেকে মুক্তি পেতে হ্যাঁ বাবা তুমি তো সবই জানো প্রতিদিন রাত্রি আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা বং ক্রিং ক্রিং ছট চদন খরে চদন খে গিয়েছে তার সম্মান ছটফট করে তিলে তিলে নিয়েছে তার যান এবার সেই বদলা নিতে এসেছে এই গ্রামে আসল দোষীর রক্ত খে মার সে প্রাণে কবিতা বললে তো মূর্খ দেখালেও মালটার কিন্তু ট্যালেন্ট আছে হ্যাঁ হ্যাঁ চোপচুদির ভাই তুই আমাকে মূর্খ বললে আমি মাধ্যমিক বা দাদা চোর দা মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কারো জানিস কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিলো বলছি নামা তুমি ওর কথা কিছু মনে করো না এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্য আমাদের গ্রামের রক্তচষাটা এত বড় ক্ষতি করছে আর এই রক্ত চষাটা থাকে আমরা তো কিছুই জানি না বাবা ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতের অপেক্ষা করে কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায় কিন্তু বাবা সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সবার রক্ত চুষে খাচ্ছে সে আর কেউ নয় তোদেরই গ্রামের মরণ হ্যাঁ আর ওই মোড়লকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই রক্ত বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মোড়লকেও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয়তো আর হবে না আর ভাই এবার আমি বুঝেছি ওই মোডল কেন আমাদের করে সাহায্য করলো না আর করবেই বা কি করে এই সব পিছনে তো শান্তি ছেলেটারই হাত আছে না না আমরা যখন এখন সব জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে না হলে হয়তো আজকে রাত ওই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে হ্যাঁ ঠিকই বলেছিস আর সময় নষ্ট না করে যে করি হোক ওই মোরলকে রক্তচুষের হাতে তুলে দিতে হবে না হলে হয়তো প্রতিশোধের আগুনে রক্তচুষে এক এক করে সবাইকে মেরে ফেলবে চালা মাদার বোর্ডের বাচ্চা মোরল বাইরে থেকে তো দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না আর এইদিকে নাকি একটা নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে তাকে মেরে ফেলেছে ফোদার মাল তুই আমাকে একবার মাল পল্টু আমি একাই গিয়ে মডেলের গোষ্ঠী ঘুরতে ফেলে দিয়ে আসবো তুই এক কাজ কর ল্যাংচা তুই আর ফোটো গিয়ে যেভাবেই হোক ওই মডেলকে বাড়ির থেকে বের করে রক্ত বাড়ি সামনে নিয়ে আয় তারপর মালটাকে বোকা চুদা বানিয়ে যদি একবারই রক্ত হাতে তুলে দিতে পারি বাস কিন্তু পল্টুতে সকালবেলায় ফোটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি ডাকলে তো ওই চৌধুরীটা আসবেই না আসবে আসবে রে ল্যাংচা চৌধুরী এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফোটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন কি আমার কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি এমার বারে তোরাও নি এই ফুটুর অ্যাক্টিং কাকে বলে মোড়ল কাকু ও মড়ল কাকু কাকু কই গো এই যে তোরা তো এ কি তোরা তোদের এত তো কি চাই লেওড়া গুলো বেরে যাবে আমার এ মা কাকু তুমি তো দেখি এখনো খোঁজে আছো সকালে কথা কিছু মনে করো না কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি নাকি বলে ফেলেছি এই দেখ ছোকরা রাত করে না নাটক মারবি না ঠিক আছে যা কবি তাড়াতাড়ি ক না হলে বড় আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছি গো শুনলে তুমি এখনই লাফাবা এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না সেই খুনি আমরা একটু আগে পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি কি কস ধরে ফেলেছিস আরে হ্যাঁ বড় হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পোল্টুর ফটকে তো ওখানেই আছে আর শুধু ধরিনি ধরার পরে আপনি এটাও জানতে পেরেছি যে ওরা ডাকাত ডাকাত ডাকাতে কষ্টেই কাজ হ্যাঁ গাগু আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা শোনা জানা আছে হ্যাঁ মানে হ্যাঁ প্রচুর প্রচুর ওই জন্যতে লড়তে তোমাকে ডাকতে এসেছিলি তুমি হচ্ছে গ্রামের মুড়ল ওইসব টাকা পয়সা শোনা জানা সব তো আমার কাছে নিয়ে এই সুন্দর ভাইগুলো রাত দুপুরে কয় কি টাকা পয়সা শোনা অনেক ওদের কিছুই আছে একবার যদি ওই টাকা পয়সা শুনা জানাগুলো হাতে পাই আমি তো অনেক বড় লোক হয়ে যাবো না এ দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটা হাইটে আইছে এই সুযোগ সারা যাবে না কই কই সল চল আমার নিয়ে চল আসো আসো কাকু তাড়াতাড়ি আমাদের পিঠে পিঠে আসো নেই রে বললি যে এখানে ডাকাতগুলো গুলো আছে তো গেল কোথায় একি কিডা রে কিডা তো DAC আর দাম কি ভাবতে চিস এখানে আইলে তোরে ভয় দেখাবি আমি কিন্তু এই গ্রামের মরন তোর দে সকলের কপালে কিন্তু কষ্ট আসেই বলি দিলাম eki তুই আমি তো ধরে মেরে দিলিছ তাই না আজকে তোকে কে বাঁচাবে এবার তোকে আমি দিলে দিলে মারব যেভাবে তুই আমাকে মিলেছি কি বলতে আমার তুই শান্তির ছেলে এবার দেখ কেমন লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই Subscribe.